পশ্চিমাদের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে পুরোদমে ক্ষেপণাস্ত্র উৎপাদন চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করে পারমাণবিক অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালিয়ে যাওয়ার কারণে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে দেশটি। তবে নিষেধাজ্ঞায় যে কাজ হচ্ছে না, ক্ষেপণাস্ত্র প্রকল্পের উন্নয়ন চালিয়ে যাওয়ার মধ্য দিয়ে পশ্চিমাদের সেই বার্তাই দিচ্ছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এরই অংশ হিসেবে একটি নতুন ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেছেন কিম। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে যোগ দিতে চীন সফরে যাওয়ার আগে ওই প্রকল্প পরিদর্শনে গেলেন তিনি। নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শনই এর লক্ষ্য ছিল বলছেন বিশ্লেষকরা। তাদের মতে চীনে শি জিনপিং ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা হবে কিমের। সেটিও পশ্চিমাদের বিরুদ্ধে তাদের একজোট হওয়ার বার্তা। তার আগেভাগে নতুন ক্ষেপণাস্ত্র প্রকল্প সামনে এনে আরও বেশি মনোযোগ কাড়লেন কিম। ওই প্রকল্প পরিদর্শন শেষে কিম বলেন, এই অত্যাধুনিক উৎপাদন প্রক্রিয়া উত্তর কোরিয়ার মিসাইল ইউনিটের সার্বিক সক্ষমতা বৃদ্ধি করবে, যুদ্ধের জন্য তাদের প্রস্তুতিকে করবে আরও শক্তিশালী। শুধু তাই নয়, এর ফলে মিসাইল উৎপাদন ব্যবস্থা আরও ত্বরান্বিত হবে বলেন তিনি। কিমের এই বার্তাকে বৈরী দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের প্রতি এক ধরনের সতর্কতা হিসেবে দেখা হচ্ছে। এর আগে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে চলমান পারস্পরিক সহযোগিতার সম্পর্কের সমালোচনা করে। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া ভূরাজনৈতিক দ্বন্দ্ব উস্কে দিতে চেষ্টা করছে এমন অভিযোগ তোলা হয়। কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে সতর্কতা জানিয়ে আরও বলা হয়, যুক্তরাষ্ট্র তার স্যাটেলাইট দেশগুলোর সঙ্গে সহযোগিতা বাড়িয়ে উত্তর কোরিয়ার বিরুদ্ধে যত বেশি বিদ্বেষ ও শত্রুতা চালিয়ে যাবে, ওয়াশিংটনের প্রতি পিয়ংইয়ংয়ের আস্থাও তত কমবে, বাড়বে শত্রুতা। এদিকে বলছেন, উত্তর কোরিয়ার ওপর যে পশ্চিমাদের নিষেধাজ্ঞা সেভাবে কাজ করছে না, এর কারণ চীন ও রাশিয়া। এই দুই দেশ উত্তর কোরিয়াকে ধারাবাহিকভাবে অর্থনৈতিক, সামরিক এবং রাজনৈতিক সহায়তা দিয়ে যাচ্ছে। এতে করে নিষেধাজ্ঞাগুলোর কার্যকারিতা অনেকটাই হ্রাস পেয়েছে। অন্যদিকে এইসব ঘনিষ্ঠ আদান প্রদানই তাদের পশ্চিমা বিরোধী অক্ষ হিসেবে দিন দিন আরও বেশি শক্তিশালী করছে। এসব দেশের সম্পর্ক এখন এতটাই গভীর যে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে কেবল গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র পাঠিয়েই ক্ষান্ত দেয়নি উত্তর কোরিয়া। রাশিয়ার হয়ে লড়তে উত্তর কোরীয় সেনাও পাঠিয়েছেন কিম।
But I just signed the largest trade.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কের লড়াই আর ইউক্রেন যুদ্ধের কারণে ভারত, রাশিয়া আর চীনের সাথে চরম টানাপোড়েনের জেরে এবছরের সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলনের গুরুত্ব ছিল আলাদা।
কারণ চীনের তিয়ানজিনে এ সম্মেলনে অংশ নেয়া ভারত, পাকিস্তান, রাশিয়া, কোরিয়া সহ ২০ দেশের নেতার প্রায় সবার সাথেই যুক্তরাষ্ট্রের সম্পর্কের দূরত্ব নতুন নয়। পারস্পরিক টানাপোড়েন আর পাল্টাপাল্টি হুমকির আবহে এবারের সম্মেলনকে হুমকি হিসেবেই দেখছে ট্রাম্প প্রশাসন। সম্মেলনে অংশ নেয়া সদস্য দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা আর আর্থিক অনুদানের আলোচনা ছাপিয়ে সবার নজর ছিল যুক্তরাষ্ট্র বিরোধী নয়া জোট গড়ার সম্ভাব্যতার দিকে। এসসিও সম্মেলনে গত সোমবার যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে পশ্চিমা আধিপত্যের নিন্দায় বক্তব্য দেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দাবি করেন, বেশ কিছু দেশের প্রতি মার্কিন প্রশাসনের একচেটিয়া নিয়ন্ত্রণের মনোভাব আছে। এ ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কযুদ্ধের তীব্র সমালোচনাও করেন চীনের প্রেসিডেন্ট। পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে সদস্য দেশগুলোকে একজোট হতে আহ্বান জানিয়েছেন তিনি।
从世纪之初的黄浦江
বর্তমান বিশ্ব অস্থিরতা নিয়ন্ত্রণ করতে এবং সমস্ত সদস্য রাষ্ট্রের নিরাপত্তা ও উন্নয়নের লক্ষ্যে সবার সাথে কাজ করতে ইচ্ছুক চীন। নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সাংহাই সহযোগিতা সংস্থাকে উচ্চমানের উন্নয়ন এবং সহযোগিতার একটি নতুন ক্ষেত্র হিসেবে তৈরি করা হবে। সদস্য দেশগুলোর মধ্যে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরিতে সচেষ্ট থাকবে সাংহাই সহযোগিতা সংস্থা।
关系的典范。
বিশ্ব নেতাদের এমন মিলন মেলায় মার্কিন প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়ার সুযোগ হাতছাড়া করেননি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি দাবি করেন, ২০২২ সালের ইউক্রেনের ওপর রাশিয়ার সর্বাত্মক হামলার কারণে দুদেশের যুদ্ধ শুরু হয়নি, বরং যুক্তরাষ্ট্রের উস্কানির ফলাফল হচ্ছে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ। ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ দিতে ইউরোপ আর আমেরিকার টোপ দেয়াকেও যুদ্ধের কারণ হিসেবে উল্লেখ করেছেন রুশ প্রেসিডেন্ট।
Находимся в постоянном контакте по различным аспектам международной повестки.
সম্মেলন শেষে ভারতের তরফ থেকে জানানো হয়েছে, ওয়াশিংটনের উপর নির্ভরশীল না নয়াদিল্লি। শুল্ক নিয়ে ভারতের ওপর বেশি চাপ দিলে যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে অন্য দেশগুলোর সাথে বাণিজ্য সম্পর্ক আরও গভীর হবে বলেও হুঁশিয়ারি করা হয়েছে।
हाल में किए गए शांति के सभी प्रयासों का हम स्वागत करते हैं।
যদিও চীন ও রাশিয়ার সাথে ভারতের বৈঠককে লজ্জাজনক বলেছেন মার্কিন বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। তিনি বলেছেন, রাশিয়া নয় বরং যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলা উচিত ভারতের।